হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে আমি তোমাদের সাথে একটা কাঁকড়ার রেসিপি রান্না করে দেখাবো। এর আগেও আমি একটা কাঁকড়া রান্না করার রেসিপি দিয়েছিলাম, ওটা হচ্ছে দেশি কাঁকড়া ছিল আর এটা হচ্ছে সমুদ্রের কাঁকড়া। তো এটা হচ্ছে আমি বাড়ি থেকে আসছি, বাড়ি থেকে আসার পরের দিনকার একটা ভিডিও। তো আমি এতদিন আপলোড করতে পারিনি, আজকে করে দিচ্ছি আর কি। তো কাঁকড়াগুলো কিন্তু অনেক বেশি বড় বড় ছিল আর আমার কাছে কাঁকড়াগুলো দেখেও অনেক বেশি ভালো লাগতেছিল। এই কাঁকড়াগুলো আমি এর আগেও অনেকবার খেয়েছিলাম। তো এই যে কাঁকড়াগুলো কাটতে কিন্তু অনেক বেশি ঝামেলা। আর আমি আর হচ্ছে দি ভাই এখানে কাঁকড়াগুলো কেটে নিচ্ছিলাম। আর কাঁকড়ার এই যে পাগুলো কাট কেটে তারপরে বেছে নিতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তো আমরা হচ্ছে যে কাঁকড়াগুলো কেটে বেছে নিচ্ছিলাম। আর কাঁকড়াগুলো থেকে এভাবে পাগুলো ফেলে দিয়ে তারপরে হচ্ছে এই যে খোলসটাও হচ্ছে এভাবে ফেলে পরিষ্কার করে সুন্দর করে হচ্ছে মানে কেটে নিতে হবে আর কি। তো আমরা দুজনে মিলে হচ্ছে এখানে কাঁকড়া কাটতেছিলাম। আর এই যে সোয়ামনি একটু ভিডিও করে দিচ্ছিল। আর এই যে কাঁকড়াগুলো থেকে এই যে এই যে যে আবরণটা থাকে এগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে নিতে হবে আর কি। তো কাঁকড়াগুলো কিন্তু অনেক বেশি বড় থাকার কারণে আমরা হচ্ছে মাঝখানে এই যে কেটে নিচ্ছিলাম। তো কাঁকড়াগুলো এভাবে সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিতে হবে আর কি। আর এগুলো যে পাগুলো ছিল ওই পাগুলো সুন্দর করে এভাবে হচ্ছে কেটে নিব, মানে পাগুলো এই ভেঙে নিতে হবে আর কি, মাঝখানে কেটে ভেঙে নিতে হবে। তো এই তো আমিও এটা কেটেছি। আমার আমার কিন্তু কাঁকড়া কাটতে অনেক বেশি কষ্ট হচ্ছিলো, তারপর আমি চেষ্টা করেছি একটা কাটার জন্য। আর এই যে পাগুলো এভাবে সুন্দর করে সাইজ করে কেটে নিতে হবে। তো আমরা দুজনে মিলে হচ্ছে কাঁকড়া আর মাছগুলো কেটে নেব। কিছু মাছও নিয়ে আসছিলো, ওইগুলো হচ্ছে কেটে বেছে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। তো আমরা হচ্ছে কাঁকড়াগুলো এই যে ধুয়ে নিয়ে আসছি, এখান থেকে কিছু কাঁকড়া এখন রান্না করব আর কিছু রেখে দেব, কারণ আমাদের বাসায় সবাই কাঁকড়া খায় না, যে কারণে অল্পই রান্না করব। আর এই যে যেগুলো রান্না করব এই যে এই কয়টা আজকে রান্না করব। আর এখানে কিছু মাছও নিয়ে আসছিলো, এই যে মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা রান্নার কাজে চলে যাব। তার আগে হচ্ছে আমি এখানে কিছু রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, ধনিয়া আর জিরা বাটা করে রেখেছিলাম আর কি। তো ওখান থেকে আমরা এই যে রান্নাঘরে চলে আসছি। এখানে এসে আমি হচ্ছে একটা কড়াইতে জিরে আর হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। এরপরে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নিব আর কি। তো যাই হোক, এই যে আমার পেঁয়াজ ভাজা শেষ। এখন আমি এখানে বেটে রাখা মশলাগুলো এক এক করে দিয়ে দেবো সম্পূর্ণটা। তো এটা একটু ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করে দিব।
এখন হচ্ছে আমি এখানে মশলাটা ভেজে নেওয়ার পরে এখানে হলুদ, লবণ আর হচ্ছে গুঁড়ো মরিচের মরিচের গুঁড়োটা আর কি অ্যাড করে দিব। এটা দেওয়ার পরে আমি এখানে মশলাটা ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে হচ্ছে মশলাটা আরেকটু ভালোভাবে কষানোর জন্য আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করেছি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। তো এই তো মশলাটাও হচ্ছে মশলাটার থেকে পানিটাও অনেকটা টেনে গিয়েছে। এখন হচ্ছে আমি কাঁকড়াগুলো দিয়ে সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এই তো কাঁকড়া অনেকটাই হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে কিছুটা পানি অ্যাড করব। আজকে মূলত কাঁকড়াটাতে একটু পানি রাখবো না, একবারে মাখো মাখো টাইপের রান্না করব, কারণ কাঁকড়া দিয়ে তো আর কেউ ভাত খায় না, সে কারণে হচ্ছে আমি কোনো ঝোলই রাখবো না, জাস্ট কাঁকড়াটা এভাবেই খাওয়ার জন্য যে পানিটা একদম টানিয়ে ফেলেছি। এখন হচ্ছে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হচ্ছে জিরে বাটা আর গরম মশলা বাটাটা দিয়ে এখন এই যে কাঁকড়াটা হয়ে গিয়েছে, কাঁকড়াটা নামিয়ে নিব। তো আজকে হচ্ছে কাঁকড়ার রেসিপি এই যে এই পর্যন্তই। আর এখানে হচ্ছে পুঁইশাক দিয়ে আমরা মাছ দিয়ে রান্না করেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।